সবাইকে Swasti হোমিও হল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যৌবনে যে যুবকদের দাড়ি এবং গোঁফ ওঠে না তাদের জন্য কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। বন্ধুরা, যৌবনে দাড়ি এবং গোঁফ ওঠা এটি একটি প্রাকৃতিক নিয়ম। যদি কোনো যুবকের যৌবনে দেখা যাচ্ছে যে দাড়ি এবং গোঁফ না ওঠে, তাহলে কিন্তু সেই যুবকের যে সৌন্দর্য সেটি কিন্তু অনেকটাই মলিন হয়ে যায়। প্রচলিত কথাই আছে যে পুরুষত্বের প্রতীক হচ্ছে দাড়ি এবং গোঁফ। দাড়ি এবং গোঁফ একজন যুবকের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটি যৌবনে না ওঠার কারণ বলতে গেলে বিশেষ করে হরমোনজনিত কারণটি সামনে চলে আসে। এছাড়া আরও বিভিন্ন কারণ থাকতে পারে, তবে বিশেষ করে হরমোনজনিত যে সমস্যা সেটির কারণে দাড়ি এবং গোঁফ সহজে উঠতে চায় না। তো দাড়ি এবং গোঁফ যদি না ওঠে সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুবই ভালো মেডিসিন রয়েছে। হোমিওপ্যাথিক পাওয়ার মেডিসিন অর্থাৎ শক্তিকৃত মেডিসিনের পাশাপাশি টেস্টিস সিকাটি, এই যে এটি টেস্টিস সিকাটি জার্মানি একটি হোমিওপ্যাথিক ওষুধ। এই টেস্টিস সিকাটি হোমিওপ্যাথিক ওষুধটি কিন্তু এই দাড়ি এবং গোঁফ ওঠার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। যাদের যৌবনে দাড়ি এবং গোঁফ সঠিকভাবে উঠছে না, তারা যদি এই টেস্টিস সিকাটি হোমিওপ্যাথিক ওষুধটি এক থেকে তিন মাস সেবন করে, সেক্ষেত্রে কিন্তু তার যে আশানুরূপ ফলাফল সেটি সে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই টেস্টিস সিকাটি বিশেষ করে টেস্টোস্টেরন যে হরমোন রয়েছে সেটি বৃদ্ধি করে থাকে। আর এই দাড়ি এবং গোঁফ না ওঠার পিছনে এই টেস্টোস্টেরন হরমোন কিন্তু অন্যতম একটি দায়ী কারণ। তো এই টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে এই টেস্টিস সিকাটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই যাদের যৌবনে সঠিক সময়ে দাড়ি এবং গোঁফ গজায়নি বা ওঠেনি, তাদের জন্য কিন্তু এই টেস্টিস সিকাটি হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। হোমিওপ্যাথিতে কিছু শক্তিকৃত ওষুধ রয়েছে যেগুলো লক্ষণের সাথে মিল রেখে এই টেস্টিস সিকাটির পাশাপাশি ব্যবহার করলে ফলাফল আরও দ্রুত পাওয়া সম্ভব। তবে এটি অবশ্যই লক্ষণের উপর ডিপেন্ড করে ব্যবহার করতে হয়ে থাকে। এই জন্য আপনাদের একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেক্ষেত্রে আপনার লক্ষণ অনুযায়ী কোন হোমিওপ্যাথিক শক্তিকৃত ওষুধটি ব্যবহার করা হবে সেটি সেই চিকিৎসকই নির্ধারণ করে দেবে। সেই হোমিওপ্যাথিক শক্তিকৃত ওষুধের পাশাপাশি এই টেস্টিস সিকাটি হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করলে খুবই দ্রুত ফলাফল পাওয়া যায়। তো বন্ধুরা, যাদের এরকম সমস্যা রয়েছে তারা এই টেস্টিস সিকাটি হোমিওপ্যাথিক ওষুধ এক থেকে তিন মাস যদি সেবন করেন, দেখবেন যে খুবই ভালো ফলাফল পাচ্ছেন। তো এই টেস্টিস সিকাটি হোমিওপ্যাথিক ওষুধটি সঠিক যে খাবার নিয়ম সেটি হচ্ছে দুই গ্রেন করে সকালে, দুপুরে, রাত্রে, অর্থাৎ সকালে দুই গ্রেন, দুপুরে দুই গ্রেন, রাত্রে দুই গ্রেন সামান্য কুসুম গরম দুধ অথবা গরম পানির সাথে সেবন করতে হবে। এটি আপনার খাবার, অর্থাৎ আপনি যে খাবারই খাচ্ছেন সকালে, দুপুরে, রাত্রে, খাবার খাওয়ার তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে খেতে হবে। সামান্য কুসুম গরম পানি অথবা গরম দুধের সাথে দুই গ্রেন পরিমাণে ওষুধ দিনে তিনবার সেবন করলে এক থেকে তিন মাসের মধ্যে আপনার দাড়ি এবং যে গোঁফ সেটি গজাইতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে বলে আশা করি। তো বন্ধুরা, আজকের এই আলোচনা এ পর্যন্তই ছিল। আজকের আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শেয়ার করলে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এটি দেখে উপকৃত হবে বলে আশা করি। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই আমার চ্যানেলটির সাথেই থাকবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।